হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো সামার ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটে অসাধারণ কিছু ভালো মানের কুর্তি ওয়ান পিসের কালেকশন। এগুলো পরে আরাম পাবেন, অনেক সুন্দর, সুপার ফ্রেন্ডলি, কমফোর্টেবল আর অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল। ফার্স্টে দেখাচ্ছি যে এটা অনেক সুন্দর, দেখেন পাকিস্তানি স্টাইলে থাকে, পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কটন বডি থাকবে, হাতার মধ্যে এরকম লেস ওয়ার্ক করা থাকবে এবং পুরো জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো প্রাইস দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। যেমন ব্ল্যাক
ফুল কটন থাকবে,
অনেক সুন্দর থাকবে, তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম,
এই বাস করিস না, হ্যাঙ্গারিং কর। এটা অনেক সুন্দর থাকবে, এটা আমি নিজেও পরা আছি দেখেন। তো এটার প্রাইস হচ্ছে কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা তো আরো সুন্দর থাকবে, ডিপ কালার। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন। এই যেটা অনেক সুন্দর কালার, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকায় থাকছে।
তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি,
কলিজা কালার, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো আরামদায়ক, সব জায়গায় পরতে পারবেন, সুপার কমফোর্টেবল, আরামদায়ক, অনেক সুন্দর, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। এক একটা থেকে একটা বেস্ট,
এগুলো তিনশো ডিজিটাল প্রিন্টের উপরে কাজ, এগুলো করে
ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের উপর থাকছে, এটা অনেক সুন্দর, এটার প্রাইস আমরা সেম দেবো।
এটাও তিনশো পঞ্চাশ টাকা,
হুম, এটাও বেস্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটাও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
স্টক ক্লিয়ার, এগুলো কিন্তু শেষ হয়ে যাবে, আর বেশি নেই। তিনশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর,
অনেক আরামদায়ক এগুলো, মানে অফিস, ইউনিভার্সিটি, সব জায়গায়, কোচিংয়ে, ঘরে বাইরে সব জায়গায় পরার উপযুক্ত। পরে আরাম পাবেন না, কালার যাবে না, কালার গ্যারান্টি আছে। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হুম, অনেক সুন্দর থাকবে।
তিনশো পঞ্চাশ,
হুম, কলিজা কালার থাকবে, এটা
এটাও তিনশো পঞ্চাশ,
অনেক সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট।
এটাও তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, লাস্ট, এটা অনেক সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকছে। হুম, এটাও তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আলমগীর ফ্যাশনের তিনের চুয়াত্তর নাম্বার দোকান, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।